এক যুবতী মেয়ে একটি ঘরের দরজায় গিয়ে নক করে বলল, বাড়িতে কেউ আছেন? ঘরের ভিতর থেকে এক যুবক বেরিয়ে এসে বলল, কাকে চাই? মেয়েটি বলল, প্লিজ আমাকে একটু সাহায্য করুন। আসলে আমি কলেজ থেকে পিকনিক এসেছিলাম, পথিমধ্যে আমার বান্ধবীদের হারিয়ে পথ ভুলে এসেছি। আপনি যদি আমাকে সঠিক পথ দেখিয়ে দিতেন তাহলে আমার খুব উপকার হতো। যুবক জিজ্ঞাসা করল, আপনার বাড়ি কোথায়? যুবতী বাড়ির ঠিকানা বলল। যুবক ঠিকানা শুনে বলল, আপনার গন্তব্য এখান থেকে অনেক দূরে, আপনি একেবারে পরিত্যক্ত এলাকায় এসেছেন। আজকে এই সময় বাড়িতে পৌঁছানো আপনার পক্ষে সম্ভব হবে না। আপনি বরং এখানে রাত্রি যাপন করুন। ইনশাআল্লাহ আগামীকাল আমি আপনাকে আপনার বাড়িতে পৌঁছে দেব। মেয়েটি নিরুপায় হয়ে সেই বাড়িতে রাত্রি কাটানোর সিদ্ধান্ত নিল। যুবক বলল, আপনি আমার বিছানায় ঘুমান, আমি মাটিতে চাদর বিছিয়ে শুয়ে পড়ব। বিছানা থেকে ঘরের মাঝে একটি পর্দার মতো দিল। মেয়েটি নিজের পুরো শরীর ঢেকে শুয়ে পড়ল, কিন্তু ভয়ে চোখ বন্ধ করতে পারতেছে না। পর্দার ফাঁক দিয়ে দেখল যুবক একটি মোমবাতি জ্বালিয়ে পড়াশোনা করতেছে। হঠাৎ বইটি বন্ধ করে তার নিজের আঙ্গুল মোমবাতির আগুনের উপর চেপে ধরে বসল। এই দৃশ্য দেখে মেয়েটি আরো ভয় পেয়ে ভাবল, হায় আল্লাহ, কোনো জিনের কবলে পড়লাম না তো? এই আতঙ্কে তার কান্না চলে আসছে, কিন্তু জিনের আক্রমণের ভয়ে জোরে জোরে কাঁদতেও পারতেছে না। এই আতঙ্কে সারা রাত কাটিয়ে দিল। সকালে যুবকটি মেয়েটিকে তার বাড়িতে পৌঁছে দিল। মেয়েটি বাড়িতে গিয়ে তার বাবাকে রাতের সব ঘটনা খুলে বলল, কিন্তু তার বাবা ঘটনাটি বিশ্বাস করতে পারল না। তাই তিনি নিজে পথিক বেশে যুবকের বাসায় এসে রাস্তা ভুলে যাওয়ার কথা বলে সাহায্য চাইলেন। তারপর লোকটি লক্ষ্য করল সত্যিই যুবকের হাতে আঙ্গুলগুলো বাঁধা। লোকটি জিজ্ঞাসা করল, তোমার কি হয়েছে বাবা? উত্তরে যুবক বলল, গতরাতে এক সুন্দরী মেয়ে আমার বাসায় আশ্রয় চেয়েছিল। একই ঘরে মেয়েটি আমার বিছানায় ঘুমানোর পর শয়তান আমাকে কুমন্ত্রণা দিতেছে। আমি পাপের পরিণাম ও জাহান্নামের শাস্তির কথা অন্তরে স্মরণ রাখতে আঙ্গুলটি আগুনে পুড়েছি। আল্লাহর কসম, শয়তানের কুমন্ত্রণা যেন আমার আঙ্গুল আগুনে পোড়ানোর চেয়ে শক্তিশালী ছিল। কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ আমাকে সাহায্য করেছেন, আলহামদুলিল্লাহ। ঘটনা শুনে মেয়ের বাবা তার বাড়িতে আমন্ত্রণ জানালেন। যুবকের সততায় মুগ্ধ হয়ে সেই সুন্দরী মেয়েটির বাবা যুবকের সাথে বিবাহ দিলেন। বন্ধুরা, এখানে যুবকের আল্লাহর ভয় ও এক রাতের উপভোগ বিসর্জন করার ফলে আল্লাহ তাআলা তার পুরো জীবনটার ভিতরে উপভোগে ভরিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর সন্তুষ্টির জন্য ত্যাগ করলেও আল্লাহ তাআলা তার বিনিময়ে তার চেয়েও বেশি উৎকৃষ্ট জিনিস দান করে। সুবহানাল্লাহ।